S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব, আজকে এই দাদাভাই একটা নতুন খামারি, কিভাবে ফার্মটা স্ট্যান্ড করবে সেই ব্যাপারে আলোচনা। নমস্কার দাদাভাই, ভালো আছেন?
নমস্কার দাদা,
তা ভালো আছেন? তাহলে আপনার নাম,
আমার নাম ডক্টর রাকেশ মণ্ডল, আর মণ্ডল।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আমতলি গ্রাম, Gosaba block, Sundarban coastal.
Sundarban coastal থেকে এসছেন।
হ্যাঁ,
তাহলে আমার এখানে এসছেন যে S K M goat ফার্মের কাছে এসতে হবে, কারোর কাছে শুনে না আমার ভিডিও দেখে?
আমি অ্যাকচুয়ালি ভিডিও দেখে ভিডিও দেখে আপনার থেকে যে নলেজগুলো পেয়েছি সেগুলো মাথার ভিতরে সব কিছু আছে। তো আমার মনে হলো লোকটা ভীষণ ভালো, সৎ এবং হেল্পফুল। হ্যাঁ, এবং শুনেওছি বন্ধুদের কাছ দিয়ে দাদা খুব হেল্প করেন।
আপনার একটা বন্ধু এসেছিল তো আমার কাছে, উনি তো ফোনে কথা হলো যে দুই একবার এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিমির মণ্ডল, তিমির দে এসেছিল। তো সেই সূত্রে মোটামুটি আমাদের সাথে বিরাট ভালোবাসার সম্পর্ক। তো ওই জন্য যে সুশান্ত দার কাছে যাই, একটু ঘুরে আসি, হ্যাঁ, ওনার থেকে কিছু মাল কালেকশন করা যায় কি না মাদার।
লাইনটা বিশেষ করে সততা অর্জন করতে হবে। আজকে দেখুন ইনি আমার ভিডিও দেখেছে, আবার বন্ধুদের কাছে শুনেছে, তারপরে গেস করেছে যে ওই দাদা ভাইয়ের কাছে গেলে ঠকবো না, পরিষ্কার বাংলা।
একদম একদম।
এইবারটা দেখুন, ম্যাক্সিমাম আপনি কিভাবে করতে চাচ্ছেন, কতটা ছাগল নিয়ে করতে চাচ্ছেন, আর ভবিষ্যৎ প্ল্যানটা কেমন?
ভবিষ্যৎ প্ল্যানটা একটু বেশি। মাদার গোট আমার ইচ্ছা আছে ব্রিডিংয়ে মিনিমাম পঞ্চাশ থেকে একশো পিস মাদার গোট থাকবে ইনস্ট্যান্ট, সবসময় থাকবে, খামারে থাকবে।
সব সময় থাকবে।
তো সেই সেটা নিয়ে এসেছি। আর এর সাথে কিছু ফ্যাটার্নিং সাইডে, কারণ আমার ভিটাবাড়ি তো অনেকটা বড় এরিয়া ব্যাট দিয়ে, ওই জন্য যদি পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে যদি ফ্যাটার্নিংয়ের জন্য আলাদা আলাদা, ব্রিডিংয়ের জন্য আলাদা, এইভাবে যদি সেট আপ করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে একটু চিন্তা ভাবনাটা অনেকটা হাই লেভেলের নিয়ে এসেছি।
হ্যাঁ, এবার আমি বলবো কাকাবাবুকে যেটা বলছিলাম যে বন্ধুরা আপনারাও শুনবেন যে ছাগল পালনটা এমন একটা ব্যাপার, আপনি যদি এক হাজার টাকার পরিশ্রম করেন, মেইন হচ্ছে ইনকাম দেবে আপনার পরিশ্রম, আপনার সিস্টেম। যে ছাগলটা আপনি যেখানে রাখবেন, যে ফার্মটা, সেটা সিস্টেম অনুযায়ী করতে হবে। যে আপনার কাছে পয়সা আছে বলে এক লাখ টাকা কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা আপনি খরচা করে দিলেন, যে আপনার সিস্টেম অনুযায়ী আপনি করলেন না, তাহলে কিন্তু এই লাইন থেকে ছিটকে যাবেন।
আপনি যদি এক হাজার টাকার পরিশ্রম করেন, এক হাজার টাকা এই লাইন থেকে ইনকাম করবেন। যদি এক লাখ টাকার পরিশ্রম করেন তাহলে এক লাখ টাকা ইনকাম করবেন। যদি এক কোটি টাকা ইনকাম পরিশ্রম করেন, এক কোটি টাকার পরিশ্রম করেন, তাহলে এক কোটি টাকার মতো আপনি ইনকাম করবেন।
হ্যাঁ, ঠিক ঠিক।
বুঝতে পারছেন?
হুম।
মেইন হচ্ছে আপনার পরিশ্রম।
পরিশ্রম এবং বুদ্ধি, বুদ্ধিটা অবশ্যই, মানে কোন কিসের পরে কোনটা করলে কাজটা সুবিধা হবে, সুযোগ হবে, সেই প্ল্যান সিস্টেম।
হ্যাঁ, ওইটাই তো সিস্টেম।
সিস্টেমে না চললে তোমার কাজ বিরাট শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সিস্টেম যদি তুমি সেরকম প্ল্যান, জলের যাওয়ার জায়গা, পায়খানা পেশাবগুলো এক সাইডে যাওয়ার জায়গা, সেইগুলোর যদি ভালো করা যায়, খাওয়ার জলের বন্দোবস্ত ভালো করা, হুম, টোটাল বায়োসিকিউরিটি মেনটেন্স করা, এই সমস্তগুলো যদি থাকে তাহলে ফার্ম চালাতে বিরাট হ্যাপা হয় না।
দেখুন, আপনি কিন্তু ভিতরে যাওয়া বলছিলেন যে ভিতরে যাওয়া, কারণ আমি যদি আপনি যদি আমার কাছে যদি না শেখেন এসে, তাই না,
হ্যাঁ, আপনি কিন্তু যেতে দেননি, আমি লক্ষ্য করেছি, আমি জানি। হুম, ওটাই ওটাই আমি বাবাকে আমি বলেছি যে বায়োসিকিউরিটির জন্য কিন্তু উনি ঢুকতে দেননি।
আপনি বলবেন আমি এনে দেবো,
হ্যাঁ, ঠিক।
হুম,
আমি এনে দেবো। আপনার একবার থেকে দশবার ছাগলগুলো দেখাবো, আপনাকে কাছে এনে দেখাবো।
আমার পায়ে তো বাইরে থেকে পরজীবী আসতেই পারে, কারণ বর্ষায় রাস্তাঘাটে হেঁটে এসেছি।
কারণ আমাকে দিনে অন্তত তিন চারবার করে স্প্রে করতে হয়, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ। সকালবেলা কিন্তু আমার স্প্রে করা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এবারটা যে ছাগল বিশেষ করে এর হচ্ছে খাবার, বিশেষ করে আপনাকে ঘাস পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। পাশাপাশি যদি একটু চড়ানোর জায়গা থাকে, ঘাস আপনাকে পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। আপনাদের নিয়ে যাব আমার ঘাসের জমিগুলো কিভাবে কি করেছি। আবার একটু চড়ানোর জায়গা যদি থাকে,
পাতাগুলো ঠিক আপেল গাছের মতো।
এই দেখেন ব্ল্যাকবেরি, এই সব ডুবে গেছিল, সব ডুবে গেছিল।
ব্ল্যাকবেরি,
হ্যাঁ
আচ্ছা
এটা এইট জি।
আচ্ছা আচ্ছা,
চলেন ওই দিক দিয়ে চলেন, ভালো লাগবে। এই দেখেন পাশে সব তুত, তুতগুলো দেখেন কিরকম ঝাড় বেঁধেছে,
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রুটগুলো
বুঝতে পেরেছেন?
আচ্ছা, এগুলো কিভাবে লাগানো?
এগুলো কাটিং। এ দেখেন এটা স্মার্ট নেপিয়ার চলে গেল সোজা।
এটা স্মার্ট নেপিয়ার। স্মার্ট স্মার্ট নেপিয়ার জলে ভালো হয়,
হ্যাঁ, এই দেখেন সুপার নেপিয়ার, এটা এগুলো সব কাটিং এর জন্য।
এটা সুপার নেপিয়ার না?
এ দেখেন এটা সিও সিএন ফোর।
ও, কাটিং এর জন্য বসানো, সিওসিএম ফোর।
শুধু ঘাসটা দেখেন,
হ্যাঁ,
কি বলেছিলাম, যত বেশি সুস্থ সবল ঘাস যে ফার্মার যত তৈরি করতে পারবে, তার ফার্মের ছাগলগুলো ততই সুস্থ সবল থাকবে। শুধু ঘাসগুলো দেখেন।
একদম একদম। না না, সুন্দর ঘাস।
এই দেখেন এটা জাঞ্জিবার, যেটা তাইয়ং জঙ্কিন বলে, এটা জাঞ্জিবার, এটা তাইয়ং জঙ্কিন
আচ্ছা আচ্ছা,
জাঞ্জিবার। এই দেখেন জাঞ্জিবারে এই দেখেন চুন থাকবে, এই দেখেছেন চুন চুন,
হ্যাঁ চুন চুন চুন
হুম হুম হুম।
এই দেখেন চুন
চুন, হ্যাঁ হ্যাঁ,
চুন চুন হাতে একদম চলে আসবে।
হুম, রেড নেপিয়ার খুব সুন্দর ইয়ে করেছে, প্লান্টগুলো খুব সুন্দর সেটিং করা।
এই দেখেন রেড নেপিয়ার, এই দেখেন এটা এটা অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড,
এই দেখেন এটা জারা,
এটা যারা
জারা। আর এটা এই দেখেন কাটা হয়ে গেছে ইসরায়েল ঘাস। দেখুন একবার করে ঘাস কাটার পরে আবার এইভাবে সুন্দর করে একটু পরিচর্যা করে দিলে পরে,
হ্যাঁ ইসরায়েল ঘাস, তাই তো?
হ্যাঁ এটা ইসরায়েল ঘাস।
কিন্তু ওখানে যে যুদ্ধ হচ্ছে দাদা।
<laughs> ওই দেখেন ওই সাইডে ব্ল্যাকবেরি,
হ্যাঁ ব্ল্যাকবেরি
এগুলো সব নতুন লাগানো হলো। আর এইটা এই তো কেটে নিয়ে যাচ্ছে, এই যে এখান থেকে কেটে নিয়ে গেল।
এখান থেকে কেটে নিয়ে গেছে, এ আবার হয়ে যাবে, জল দিলেই হয়ে যাবে।
ওদিকে সিও সিএন ফোর আছে, ওদিকে আপনার
এখানে দাদা জল দেন কি করে? পাইপ দিয়ে
না না এই যে ড্রিপটি কলে এই যে ড্রেন করা আছে, হ্যাঁ এখান দিয়ে চলে আসে।
ড্রেন করা আছে।
এই দেখেন এটা four G bullet,
ও four GB bullet.
four G bullet. আর ওই সাইডটায় এইট জি আছে। আর আমার এইট জি স্পেশালভাবে ওই মশারি নেট দিয়ে ঘেরা, টোটাল আপনার তুতের বেড়া দিয়ে করা আছে।
আচ্ছা দাদা,
হ্যাঁ এদিক দিয়ে আসেন, নাহলে ওইদিকে জমি ঘুরতে গেলে আপনাদের খতম হয়ে যাবে, অনেক আমার জমি আছে।
হ্যাঁ এটা তো
আর এই দেখেন সব কচু, এই মানুষ শয়তানি করে, এটা হচ্ছে ধানের জমি, দেখেছেন চারিদিকে ধান, দেখেন কিরকম কচু ধরেছে।
আচ্ছা আচ্ছা
শয়তানি করে এই মানে জল ঢুকিয়ে দিত, দিয়ে আমি অনেক টাকা খরচা করেছি, করার পরে দিয়ে কুল কিনারা পাইনি।
আচ্ছা,
তারপরে এই দেখুন ধানের আলের থেকে দেখুন ড্রেন করে দিয়েছি, ড্রেন করে দিয়ে দেখেন কচু লাগিয়ে দিয়েছি, দেখেন ফলনটা কাকে বলে, দেখেছেন? এই নতুন কিন্তু ধরছে, দেখুন
হ্যাঁ এ একদম নতুন।
দেখেছেন? এই কচুর থেকেই কিন্তু আমার লেবার খরচা বেরিয়ে যাবে।
এই এগুলো ছোলা কচু বলে
<laughs> লতি কচু, এটা হচ্ছে
হ্যাঁ লতি হয়।
লতি, হ্যাঁ ও লতিরাজ কচু, তাই তো?
হ্যাঁ লতিরাজ কচু, এটা লতিরাজ কচু। আর হুম আর ওই সাইডটা আছে কৃষ্ণ কচু, মানে
হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ কচু, লতিরাজ কচু।
দেখেছেন? শুধু ফলন দেখবেন,
না না ইয়ে সিয়ারা হেবি তো
এই নতুন, একদম নতুন, এর দুই তিন মাস যাওয়ার পরে এর থেকে মানে পাগল করা লতি বেরোবে।
একদম নতুন। হ্যাঁ লতি বেরিয়ে যাবে। এগুলো কোত্থেকে এনেছেন দাদা?
এটা বাংলাদেশ থেকে নিয়ে এসেছি লতিরাজ কচু।
আমার ওই দুটো একটা করে নিয়ে যেতে হবে, হয়ে গে হলে।
দেখেছেন নতুন গাছে কেমন ফলন, গাছ কিন্তু বেশি মোটা না, একদম চিকন চিকন গাছ।
হ্যাঁ হ্যাঁ দাদা হলে দুটো একটা করে যেন পাই গোড়া।
ওইদিকেও সব লাগানো আছে। আসেন, রোদ্রের টেম্পার বেড়ে গেছে আজকে,
হ্যাঁ হ্যাঁ
একবার তুলিনি কিন্তু, দেখেছেন?
না না, এই দে এক্ষুনি এক্ষুনি লতি ছেড়ে দিয়েছে,
হ্যাঁ, লতি ছেড়ে দিয়েছে, লতি।
কেন বললাম না যে কিরকম লতি ছেড়েছে।
এ লতিটাই তো নেই।
আর এই দেখেন, এই দেখেন কিছু হেলাঞ্চা গাছ দিয়ে দিয়েছি নিজের খাওয়ার জন্য, এইখান থেকে ওই পর্যন্ত, মানে যত সবজি যাতে কিনে খাওয়া না লাগে।
এক্ষুনি লতি ছেড়েছে।
এ দেখেন এটা, এটা কৃষ্ণ কচু,
হ্যাঁ হ্যাঁ, এ আমাদের ওদিকে আছে।
এ দেখেন এর পাশ দিয়ে আবার কুলে কাটা দিয়ে দিয়েছি, কুলে কাটা শাক, দেখেছেন? আরে নিজে এক মুঠ খেতে পারলেই তো হয়ে গেল, আমার বেচার দরকার নেই। এই যে পাশ দিয়ে কুলে কাটা শাক।
মানে কত সুন্দর সেটিং করা। আমি এটা সুশান্তদার কাছে এসে চাষি অ্যাপ্রোপ্রিয়েট চাষি, হ্যাঁ অ্যাপ্রোপ্রিয়েট যে চাষি সেটা সুশান্তদাকে দেখে বোঝা যায়, সেট দেখে।
ও হ্যাঁ,
কোনো ধারে কৃষ্ণ কচু, কোনো ধারে লতি কচু, আবার কোনো ধারে হেলাঞ্চ হ্যাঞ্চা শাক হেমচে, আর কোনো জায়গায় আবার
আমার লঙ্কা গাছগুলো দেখলে আপনি ফিদা হয়ে যাবেন, যা লঙ্কা ধরেছে, শশা ধরেছে, পাগল হয়ে যাবেন, সব জৈব সার দিয়ে।
কুলেখাড়া আবার কোথাও, মানে প্রত্যেকটাই লাগানো আছে।
ওই যে বেগুন গাছ, ফেগুন গাছ, আর সবজি বিশেষ করে কি বলেন তো, দেখুন আমাকে তো এই ঘাস চাষ করতেই হয়, তাই না?
হুম
তাহলে মার্কেট থেকে যে সবজিগুলো কিনে খাই সবই কিন্তু বিষ,
হ্যাঁ
একদম।
পাশাপাশি দাঁড়ান, সবই কিন্তু বিষ,
হ্যাঁ,
হ্যাঁ
তাই না? তাহলে আমি একটা ফার্মার, আমি কেন পয়সা দিয়ে বিষ কিনে খাবো?
ঠিক।
না না, এ তো পরিষ্কার জায়গা, এ তো ড্রেনে মেরে হচ্ছে, ড্রেনে, জলের ড্রেনে, তাই এটা কি হবে আবার?
তাহলে তাহলে তাহলে
এতে তো কিছুই মারা নেই, শুধু জল আসছে।
এই দেখেন এখানে জৈব সার, ছাগলের পায়খানা দিয়ে যে জৈব সার করেছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম ছ সাত টলি এই মানে ডিশ করে আমি ফেলে দিয়েছি। তার টেম্পার দেখেন,
হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই দেখো দেখো,
তার টেম্পার দেখেন, এই দেখেন সব বড়িগুলো, এই যে সব বড়িগুলো, এই সব বড়ি দেখেছেন?
হ্যাঁ পড়ে আছে পড়ে আছে, আমি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি। ধুলো হয়ে গেছে, এখন আর কিছু নেই।
হ্যাঁ, ও দুই একটা দুই একটা গুটি আছে।
ও মাটিটা ঢিলা রাখবে।
আবার দেখুন, এই দেখুন ধানের জমি, অন্য কোনো ঘাস দিইনি কেন, স্মার্ট নেপিয়ার দিয়েছি, যাতে ঝড়ের সময় আমার ঘাসটা তো পড়ে যেতে পারে এদিকে, তাই না?
হ্যাঁ
সেটিং তো সেটিং।
মানে সুন্দরভাবে সেটিং, কোনো জায়গায় বেঁকাচোরা নেই।
এই দেখেন ঘাস কাটার পর পরেই শুধু ঘাস লাগালে হবে না, দেখুন পরিচর্যাটা দেখুন, আবার সুন্দর করে টেনে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখান থেকে যা ঘাস হবে পাগল করা ঘাস হবে। আগে ব্যাপার কি হয় বলেন তো, এটা প্রথমবার লাগানো হয়েছে,
হুম
মানুষ ভুলটা কোথায় করে, কাছাকাছি আসেন, মানুষ ভুলটা কোথায় করে বলেন তো? মানুষ ভাবে কি যে আমি পয়সা দিয়ে ছাগল কিনবো, তারা সময়টা ছাগলের পিছনেই বেশি কাটায়। আমার কথা হচ্ছে আমি ছাগলের পিছনে কেন আমি বলদের মতো আমি সময় কাটাবো, আমি ঘাসের জমির পিছনে আমি সময় কাটাবো।
হ্যাঁ ঠিক।
কারণ আমাকে আমাকে ছাগল কি দেবে? পয়সা। আর সেই ছাগলটাকে সুস্থ কে রাখবে, ডেভেলপ কে করবে? ঘাস, তাই না?
ঘাস।
তাহলে ঘাস যদি সুস্থ রাখে ছাগলটাকে, যদি ডেভেলপ করে, তাই না, তাহলে আমি ঘাসের পিছনে সময় দেবো, পয়সা তো আমার হয়েই আছে।
হুম,
হ্যাঁ
একদম একদম
কথাটা বুঝেছেন? মানুষ এইটাই ভুল করে। আমার কথা, আপনার ঘাসের পিছনে জমিতে আপনাকে সময় দিতে হবে। আপনি যত সতেজ তরতাজা প্রোটিন পাওয়ারওয়ালা যত পুষ্টিকর খাবার আপনি তাকে দিতে পারবেন, ঘাস দিতে পারবেন, সেইটা খেয়েই তো সে ডেভেলপ করবে।
একদম একদম।
এই যে কোন ঘাসটা দেখুন তো, যে ময়লা মাটি হলুদ হয়ে গেছে, যে একটা বাজে ব্যাপার, তাই না? প্রত্যেকটা এই যে যে ঘাসগুলো দেখুন যে কত প্রোটিন সতেজ,
হুম, একদম হেভি হেভি ঝাড়, খুব সুন্দর ঝাড় এবং গোড়াগুলো মোটা মোটা প্রত্যেকটা।
তাই না? এগুলো কাটিং এর জন্য রেখেছি।
হ্যাঁ, দেখি কিছু কাটিং মাল নিয়ে যাওয়ার সময় পারি কি না। হ্যাঁ
অ্যাকচুয়ালি কি বলুন তো, এই যে যে এসছেন, একটা নিজের দেখেও কিন্তু একটা শান্তি, তাই না?
একদম একদম,
তাহলে আমি এইভাবে সেটিংটা করেছি, আমি যখন কাটবো দুটো তিনটে দুটো তিনটে প্রকার একবারে কেটে নিয়ে গেলাম, একসঙ্গে তাদের দিলাম, তারাও কিন্তু শান্তিমূলকভাবে খাবে।
খুব সুন্দর সেটিং। একদম একদম একদম
আচ্ছা।
আর অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি এটা আমার জলা জায়গা, তো জলা জায়গায় আমি প্রথম দুবার কিন্তু মার খেয়েছি, আমি বুঝিনি। আমার ঘাসের কিন্তু বিশাল পরিমাণে শর্ট পড়ে গেছিল। এই ঘাস লাগাই ঘাস মরে যায়, এই করতে করতে এখন যদি এখানে যদি তিন ফুটও জল দাঁড়িয়ে থাকে, আমার এখানে কত প্রজাতির ঘাস আছে আপনি ভাবতে পারবেন না। এই শুধু এই জমিতে, এই জমিটাই অন্তত বারো তেরো রকম প্রজাতির ঘাস আছে।
একদম, সব ছেটে ছেটে লাগানো আছে, সব ছেটে ছেটে লাগানো আছে, খুব সুন্দর।
আবার নতুন করে আমাকে তৈরি করতে হয়েছে।
ঘাসের সেটিংটা খুব সুন্দর লেগেছে।
তাহলে S K M goat ফার্মে এসে কতটা ভালো লাগলো?
S K M goat ফার্মে এসে একদম অল is well, খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো। চাষের জমি থেকে ঘরের সিস্টেম, তার ভিতরের যে বায়োসিকিউরিটি সিকিউরিটি মেনটেন্স, এগুলো খুব ভালো লাগলো, খুব সুন্দর। এবং সেটে ছেটে আলাদা আলাদাভাবে প্রত্যেকটা ঘাস লাগানো, কাছাকাছি কিন্তু সব আলাদা আলাদা সেক্টর, খুব ভালো। এবং সেটা আবার তুঁতের বেড়া দেওয়া, খুব সিস্টেমটা খুব ভালো।
ঠিক আছে দাদা ভাই, আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ওকে, সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে। যে মনোভাবের জন্য এসছেন সেটা কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবু আরও জানার দরকার হলে আপনার কাছে ফোন করে জেনে নেব।
হ্যাঁ, একদম হান্ড্রেড হান্ড্রেড। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আর যেদিন নিয়ে যাব তার আগের দিন ক্লাস হবে, ব্রড ক্লাস, তারপরে তো যাবো। সুশান্ত দাকে এমনি ছেড়ে দেবো?
ঠিক আছে, ঠিক ঠিক আছে, চলেন। উন্নত করা যায়।
হ্যাঁ, পালনটা কীভাবে উন্নত করা যায়।
তাহলে এই যে যে সময়ের আলোচনার মধ্যে যেটুকু না আপনাকে বললাম, এইভাবে যদি নতুন দাদা ভাইরা যদি এইভাবে ফার্মটাকে এগিয়ে নিয়ে যায়, তাহলে কি সে রুজি রোজগারের রাস্তা ভবিষ্যতে খুঁজে পাবে?
হ্যাঁ অবশ্যই,
খুঁজে পাবে শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর পাবেই।
এদিকে তাকিয়ে বলেন, বন্ধুদের তাকিয়ে বলেন।
হ্যাঁ অবশ্যই পাবে। দাদার দাদা যেভাবে আমাকে বললো, বুঝিয়ে দিল, সেইভাবে যদি আমি শুরু করি তো নিশ্চয়ই আমি এগিয়ে যাব ভবিষ্যতে, আমার পুরো বিশ্বাস আছে।
তা নতুন খামারিরা যদি এই S K M GOAT FARM এর কাছে আসে, আশা করি সে ভালো গাইডলাইন পাবে কি পাবে না?
হ্যাঁ অবশ্যই পাবে। আপনি আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করুন, নিশ্চয়ই আপনাকে যথেষ্ট ভালো জ্ঞান দেবে, ভালো গাইডলাইন করবে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে দাদা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা দাদা।
আপনি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ,
ওকে thanks বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অনেক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে thanks, আপনারা সবাই ভালো থাকবেন।
ক্যামেরার সামনে কথা বলা।